Good morning everyone, welcome to our channel. আজকে চলে আসলাম একটা নতুন চকচকে ঝকঝকে ব্লগের সাথে, ঠিক আছে? আর এখন হচ্ছে যাচ্ছি সকাল সকাল উঠে, আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল সকাল উঠে এখন যাচ্ছি ওকে গাড়ি চালানো শেখাতে। এই যে ও এখন ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ঠোঁটে লিপস্টিক মাখছে।
মোটে এটা লিপস্টিক না,
আর আমাদের এই আরেকজন কোথায় গেল, ওই যে ওর পেছনে চলে গেছে মনে হয়, ওই যে ওদিকে।
আমার ঠোঁটটা ফেটে গেছিলো বলে আমাকে এই লিপ বাম, লিপ কেয়ার দেওয়া হয়েছে, যার দাম 700-800 টাকা, এইটুকুর দাম।
হ্যাঁ, এবার সেই লিপ কেয়ার লাগিয়ে সকাল সকাল একদম চললো গাড়ি চালাতে। চলো কিরকম গাড়ি চালাচ্ছে সেটা দেখো তোমরা আর এনজয় করো। এখন নিচে নেমে গেছি সুন্দর করে, এদিকে এখন চকচকে সূর্য উঠেছে, দেখো মোটামুটি পেছন দিকটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এইখানে হচ্ছে এখন গাড়িটা ডেলি ধুলোতে অবস্থা টাইট হয়ে যায়। আর এখন হচ্ছে এই যে গাড়ি স্টার্ট করে নিয়েছেও, এবার এখান থেকে জাস্ট ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে এখন মোটামুটি চালাতে পারে। যে ওদিকটা একটু ওই স্লাইড মতো আছে ওটাও উঠেই যায়। তো এখন প্রথমে একটুখানি যা প্রথম প্রথম একটু ব্রেক দিয়ে <laughs> এরকম করছে, তো দিকটা ঘুরিয়ে নিই, তারপরে তোমাদেরকে সব কিছু যা ওদিকটা করে বন্ধ করে ফেললো। তো এবারে দিকটা করে আবার ঘুরিয়ে নিক, এই যে ওইটা সোজা বেরিয়েছে, এবার ঘুরিয়ে তারপরে এটা করে আসবে। হ্যাঁ, চাকা ঘুরিয়ে নিয়েছে, বেশ সুন্দর আসছে। এই যে ঘুরে নিয়েছে। এবার মোটামুটি যাই আমি গিয়ে বসি, হয়তো এখন আর পেছন পেছন আমি দৌড়াই না। এবার সেখান থেকে এবার যা ওদিকে কেন যাচ্ছে, ওদিকে গিয়ে তো কিছু হবে না। হ্যাঁ পেছন দিকে আসবে, আচ্ছা ঠিক আছে। এবার এখন এই যে ডান দিকে, ও উইমেন অন পাওয়ার, এরকম একটা ব্যাপার। এই যে তো এখন গিয়ে ওই আজকে সেটাই কাজ বাজ, যে মোটামুটি প্রিন্সিপাল স্যারকে জিজ্ঞেস করবো। এই যে এখন কাটানো বলতে দেখো এখানে অটো রাখা, এটা কাটিয়ে নিয়েছে, এদিক দিয়ে গাড়িটা এটাও কাটিয়ে নিয়েছে আস্তে আস্তে, slow and steady wins the race, এরকম একটা ব্যাপার। এখন ওকে বলি ওই জায়গাটা তুলতে, ওখানটা আমি নিচে দাঁড়িয়ে থাকবো আস্তে আস্তে। অতটা অভ্যাস হয়নি, একদিনই করেছে সেটা। চলো তোমরা এদিক দিয়ে দেখো, এবার আমি যাই টুক করে মোড়ের মাথায়, বলে দিই ওকে। চলো চলো চলো, আসো আসো। ওই দা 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 দা, চার চাকা এখন তো উড়িয়ে দিতে। ডান দিকে ঘোরাও, বেশি না বেশি না, অত ঘোরালে গাড়িতে লেগে যাবে।
জাস্ট ও অফিসের জন্য বেরোলো। আজকে স্যারের বাইকে করে গেছে, যেহেতু অনেকটা আগে গেছে ও, তো স্যারের সাথে টাইম মিট করে গেছে, তাই স্যারের বাইকে করেই ও চলে গেছে। আর এইদিকে আজকে ড্রাইভিং করে এসে ফ্রেশ ট্রেশ তো তখনই হয়ে গেছিলাম, তা এখন জাস্ট একটুখানি ঘর দাবাগুলোকে একটু পরিষ্কার করার আছে, কারণ কোকো ঘুম থেকে অলরেডি তো উঠে পড়েছে, আবার এখন ঘুমিয়েও পড়েছে। ঠান্ডা লেগে গেছে আমার মনে হচ্ছে, বাট এখানে অতটা ঠান্ডা নেই এখন, কিন্তু ওই ঠান্ডা গরমটা, কারণ আমি আবার একটু ফ্যান চালিয়ে দিই, এই একটা আমার প্রবলেম আছে, যখনই গরম লাগে তখনই ফ্যান চালিয়ে দিই, তাই ওই করেই ঠান্ডা গরমটা লেগে গেছে। তো চলো, এরপরে আরও অনেকগুলো শিডিউলে কাজ রয়েছে, সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। এখন বসে বসে ভিডিও দেখছি একটা, আর এই দেখো কোকোর অবস্থা দেখো তোমরা। ও অফিস থেকে এসে ওয়াশরুমে গেছে, আর কোকো ওয়াশরুমের বাইরে বসে দরজার দিক করে তাকিয়ে রয়েছে, কখন বাথরুম থেকে বেরোবে। দেখো, দাঁড়াও আমি সামনে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যে প্রপার দরজার দিক করে ক্যামেরা দেখতে পেয়ে ক্যামেরা দিক, তাও নাই। দেখো এবার যা, দুপুরে খাওয়া হয়ে গেছে, চলে গেল ও জাস্ট। আর এই যে ও আমার কোলে এখন রয়েছে, কিন্তু ওকে এই খাবার টাইমটা আমরা কি করি, দরজা মানে দরজা না, ওর যে একটা বোর্ড আছে সেটা দিয়ে আটকে রাখি, যাতে ও কি না বাইরে আসতে পারে। এখন কি হয়েছে, ওর একটা স্বভাব এখন দিনকে দিন হচ্ছে, সেটা হচ্ছে যে কেউ যদি খেতে বসে ও কি করে, মিউ মিউ করতে করতে তার পায়ের কাছে এসে চুপচাপ বসে থাকবে। তো এই একটা খুব বাজে একটা অভ্যাস ওর ছোট মানে এখন থেকে হচ্ছে। তো সেই কারণে আমরা কি করি, যখন আমরা খেতে বসি ওকে ভেতরে আটকে রাখি, আটকে রাখি বলতে ঘরে ছাড়া থাকে, কিন্তু এই কার্ডবোর্ড দিয়ে ওকে মানে ঢেকে দেওয়া। ও আজকে ওকে সেরকমই করা হয়েছে। ও খুব ভালো করে জানে ওর পটি করার জায়গাটা কোথায়, কিন্তু ও এখন মিউ মিউ করছে। ও এত মানে কি বলবো বাজে বুদ্ধি মাথায়, যেই দেখেছে ওকে আমরা ছাড়ছি না, তো এত করে ও খটর খটর করছে, ম্যাও ম্যাও করে ডাকছে, কোনোটাতে আমরা কিছু করছি না। ও কি করেছে সেই কারণে, সেই মানে কি বলবো প্রতিশোধ তোলার জন্য, এই দেখো এইখানে পটি করে দিয়েছে, ওর পটি করার জায়গা এখানে, ও করে দিয়েছে এখানে। এবারে ভাবো আমার ঘর মোছা সব কিছু করা, আমার ওখানে প্রজেক্টের কাজ চলছে, আর ও করে দিল এই কাজটা।
সো এখন আমরা বেরোচ্ছি, একটুখানি জাস্ট স্পিন মাত্র, রাউন্ড মারতে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় কোকোকে নিয়ে যাচ্ছি না। সেই কারণে কোকো আমাদের দিকে পেছন ঘুরে বসে রয়েছে, ওকে কেন নিয়ে যাওয়া হচ্ছে না। এই দেখো ওর রাগ হয়েছে, ইভেন ওর এখন প্রতিটা রাগ ও কিন্তু প্রকাশ করে, তাই না? ও যে রেগে যাচ্ছে সেই রাগগুলো প্রত্যেকটা ভালো করে স্পষ্টভাবে প্রকাশ করে। দেখো এখন কেমন পেছন ঘুরে বসে আছে, ও ঠিক বুঝতে পারে যে আমরা ওকে নিয়ে যাচ্ছি না, ওকে আমরা গাড়ি করে ঘুরতে নিয়ে যাচ্ছি, সব বুঝতে পারে, সেই হিসাবে ও রিয়াকশন দেয়। তো এই যে ও এখন খাচ্ছে হচ্ছে কলার চিপস, দেখাও, এই যে কলার চিপস খাচ্ছে।
আসল বাঁদরটা এটা, এর জন্যই আনা হয়েছে।
মোটেই না,
আমি তো দুটো এখন খেলাম 500 দিন পরে, after few decades.
এই After view Okay, ভুলভাল অ্যালিগেশন আমার নামে, মোটেই না।
Decades.
আমি হ্যাঁ খেতে ভালোবাসি, আলুর চিপস খেতে ভালোবাসি বা এইসব কলার চিপসও খেতে ভালোবাসি, কিন্তু না এর মধ্যে সত্যিই খাইনি। এর মধ্যে একদিন মাঝরাত্রে ও খাচ্ছিল, ওর সাথে সাথে আমি একটা কি দুটো খেয়েছি, বাট এর থেকে বেশি খাইনি। কিন্তু বাড়ির চাবিটা নিও, বাড়ির চাবিটা কি
কোথায়
টেবিলেই আছে। ও এখন গেছে অন্ধকার ঘরে চাবি খুঁজতে, কিন্তু আমি বলবো এই লাইটটা জ্বেলে যাও, কারণ কোকো একা থাকবে তো। সো আমার মনে হয় কোকো যখন একা থাকবে তো লাইট জ্বেলে যাওয়াটা বেটার, নাহলে ও না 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 ও ভয় পাবে, ভয় পাবে যদি অন্ধকার থাকে, তাতে অসুবিধা কিছু নেই।
লাইট জ্বলে গেল, এদিক সেদিক ঘুরবে। তো জানলাটা খোলা
কালকে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল। কালকে কি হয়েছে, কালকে ওর কিছু স্টুডেন্ট এসেছিল, সো ওদেরও পার্সিয়ান ক্যাট ছিল, তা বড়, এবার বড় বলতে 4 মাসের ঠিক বড়। এবার ওরা কি করেছিল, ওদের ওই পার্সিয়ান ক্যাটকে নিয়ে আসে। নিয়ে আসার ফলে কোকো তো এখন সবেমাত্র 2 থেকে হয়তো 1.5 মাস, এই 2.5 মাস হয়তো হবে, আর আরেক যে কালকে এসেছিল তার বয়স হচ্ছে 4 মাস। উফ, কি মার খেয়েছে যে কোকো কালকে ওর কাছে, কি অবস্থা, মানে ওর কাছে ইন the sense ওই যে আর একটা যে পার্সিয়ান ক্যাট এসেছিলো তার কাছে।
এক খাপা।
তোমাদেরকে আমি এটা দেবো, ভিডিওটা দেবো, দেখবে তোমরা। দুম দুম করে মার খেয়েছে বেচারাটা। তারপরে কালকে চুপ করে এসে আমার পায়ের কাছে এসে চুপ করে শুয়ে আছে।
চলো চলা যাক।
হ্যাঁ চলো, আমরা অনেক হেঁটেছি, তার সাথে অনেক খাবারও খেয়ে নিয়েছি টুকটাক, খেয়ে দিয়ে এবার আমাদের বাড়ি ফেরার পথে বাড়ি ফিরছি। কিন্তু এই যে রাত্রে যে আমাদের একটা ইভিনিং ওয়াক যেটা শুরু করেছিলাম, আবার আমরা করছি, বেশ ভালোই সেটা।
কোনো গাড়ি আছে না, ভারত বেঞ্জের গাড়ি, ভারত বেঞ্জের গাড়ি দাঁড়িয়ে আছে।
কিন্তু হ্যাঁ
ভারত বেঞ্জ।
কিসের গাড়ি দাঁড়িয়ে? আচ্ছা হ্যাঁ, কিন্তু বিষয়টা হচ্ছে যে কোকোকে নিয়ে এখন বেরোনো সম্ভব না, কারণ কোকো এতটাই ছোট না, তো কোকোকে নিয়ে বেরোলে অন্য সব বিড়াল বা কুকুররা বিশেষ করে সব লাফিয়ে উঠবে। তো সেই কারণে আর একটু বড় হলে কি হয়, গলায় এক ধরনের ওই চেন বা কিছু বেঁধে দিলে অন্তত আমাদের হাতে কন্ট্রোলে থাকবে। এখন কি ওকে আমরা কন্ট্রোল রাখতে পারি না, ওকে একদিক দিয়ে ধরি আর একদিক দিয়ে বেরিয়ে যায়।
লাফিয়ে যায়, স্লাইড হয়ে যায়, স্লাইড।
হ্যাঁ সেটাই। তো সেই কারণে ওকে এখন কোনোভাবেই বার করাটা সম্ভব নয় ঝুড়ি ছাড়া, না হলে পিঠের ব্যাগ আসলে এই পিঠের ব্যাগ ছাড়া ওকে নিয়ে আমাদের কোনোভাবেই বেরোনো সম্ভব নয়। তো সেই কারণে দেখা যাক ধীরে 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 ওকে নিয়ে বেরোবো, এখন না। তো এখন আমরা দুজনেই ইভিনিং ওয়াক একটু এপাশ ওপাশ আমাদের দুজনকে যেতে হবে। যখন গাড়ি থাকে তখনই একমাত্র ওকে নিয়ে নামা যায়, এছাড়া যায় না। তাছাড়া কিছু করার নেই। কালকেও আমি একা হাঁটতে গেছিলাম ওর কলেজের ওপাশে, একাই গেছিলাম, ওকে ঘরে একা রেখে যেতে হয়েছিল, কিছু করার নেই এগুলো। তো এখনও ও ঘরেই একা আছে, কিন্তু এই লাইট ফাইট সবই জ্বেলে আমরা চলে এসেছি, বাড়ি পৌঁছেও গেছি। এই যে বাড়ি পৌঁছে গেছি, গাড়ি দাঁড়িয়ে আছে।
এখানে মানে কিছু বসাবে, ইলেকট্রিক টাওয়ার বা
জানেন এখানে ইলেকট্রিক টাওয়ার আর কোথায় বসাবি, তো আছে তো একটা এত বড় ইলেকট্রিক টাওয়ার।
এই যে এইগুলো, না না, এই যে এইগুলো খালি করেছে, এই যে চারটে থাম্বা।
হ্যাঁ
চলো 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 যাও।
জানি না এখানে কি করবে। তো চলো বাড়ি পৌঁছে গেছি। হাফ রান্না হয়ে আছে, হাফ আর রান্না বাকি আছে। হাফ রান্না কি হয়ে আছে, ভাত তো আমার সকালেই করা থাকে, ডিম সেদ্ধ টেদ্ধ সবই করা আছে। সো একটু ডিম কারি ও বলছে করবে, তো শুধু ডিম কারিটাই করতে হবে, এছাড়া বাকি সবটাই করা আছে। তো চলো গিয়ে ও ঝটাপট ওর কাজে লাইগা পড়বে, মানে লেগে পড়বে, আর আমি আমার কাজে লেগে পড়বো।